বান্দা মোরা এক আল্লাহর গান গাই, যার হাতে আমাদের জীবন মরণ, তারি নামে একতার গান মোরা গাই। একই সুরে তারি সবে গুণগান গাই, এক মহান রবেরই বান্দা মোরা এক আল্লাহর গান গাই। সুন্দর পৃথিবী অপরূপ সৃষ্টি, সাজানো গোছানো এই নীল ধরণী। সুন্দর পৃথিবী অপরূপ সৃষ্টি, সাজানো গোছানো এই নীল ধরণী। সুজলা সুফলা এ মাঠ ঘাট প্রান্তর, নীলাকাশ নিরূপম এ ধরণী। আর কেহ তা পারিবে না, তুমি খোদার করুণা অপার, তোমার তুলনা নাই, তোমার তুলনা নাই, তোমার তুলনা নাই, তোমার তুলনা নাই। এক মহান রবেরই বান্দা মোরা এক আল্লাহর গান গাই, যার হাতে আমাদের জীবন মরণ, তারি নামে একতার গান মোরা গাই। একই সুরে।